আসসালামু আলাইকুম। সো বাইরে অনেক বৃষ্টি, এর মধ্যেই আমার অ্যাকচুয়ালি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হইতে হয়েছে, কারণ আমি সেখানে কাজ করি, দুবাইতে আমি অ্যাকচুয়ালি থাকি। তো বাচ্চারা সবাই আসছে আমাকে এয়ারপোর্টে বিদায় দেওয়ার জন্য। তো এতটা ট্রাফিকও ছিল না, ঠিক আছে। আর একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, মনে হচ্ছিলাম যে হজযাত্রী থাকবে, অনেক ট্রাফিক একটু বিজি থাকবে, কিন্তু রাশ হয় নাই এত, কোয়াইটই ছিল এয়ারপোর্ট। সো বোর্ডিং পাস অনেক তাড়াতাড়ি আমি পেয়ে গেছি। তো এবার আমি 5 মান্থ ছিলাম বাংলাদেশে, অনেক ফান করছি, বাংলাদেশের অনেক জায়গায় ঘুরতে গেছিলাম। তো বন্ধুদের সাথেও গেছি, ফ্যামিলির সাথে গেছি, খুব এনজয় করছি, ভালো লাগছে বাংলাদেশে এবার। এখন আমার ডিনারের মেনুটা পাইছি আমি। তো ডিনারটা অ্যাকচুয়ালি ঠিক আছে মোটামুটি। আর সাথে চুজ করলাম মুভি, কারণ টাইম পাস করতে হবে। তো I think আমি একটা ভালো মুভি পাইছি, যেটা আমার ফেভারিট মুভি। অ্যাকচুয়ালি আমি অনেকবার দেখছি ব্র্যাড পিটের এই মুভিটা। তো মুভিটার মধ্যে এই সিনটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এই সিনটা অনেক আমার কাছে ভালো লাগে তাই, কারণ এই জায়গায় অভিজ্ঞতার একটা কিছু দেখাইছে। আর আমাদের মধ্যে অনেকে আছে না শক্তিশালী, খালি চিল্লাচিল্লি আর বহুত রাগারাগি করে, কিন্তু জ্ঞান বুদ্ধি নাই। তো এই জায়গার মধ্যে এই সোলজারটা ব্যাককল, খালি চিল্লাইতেছে, ই করতেছে, কিন্তু ব্র্যাড পিটের কাজই করে দিছে। সো গুড এই সিনটা, তো আমার কাছে অনেক ভালো লাগে। ওয়াও। তো ব্র্যাড পিট এখন যে বলবে আর কেউ আছে তোমাদের মধ্যে? তো যাই হয়েছে, অ্যাকচুয়ালি যদি না দেখে থাকেন মুভিটা তাহলে অবশ্যই দেখবেন, মুভিটা আসলে অনেক সুন্দর। ডিনার এসে বসেছে রাত্রের আমার খাবারটা অনেক ভালো ছিল, আমি অনেক এনজয় করছি। আমার সালাদ, অ্যাকচুয়ালি সালাদটা অনেক ভালো লাগছে আমার কাছে। তো খাবারটা অ্যাকচুয়ালি আমি এনজয় করছি। তো খাবার খাওয়ার পরে একটু ঘুমাইছিলাম আমি অল্প 20 মিনিটসের মতন। তারপর উঠে আমি একটা চা খাইছি।
চা খাওয়ার পরে ল্যান্ডিংয়ের সময় হয়ে গেছে অলমোস্ট। তো আপনাদের সাথে শেয়ার করলাম কীভাবে ল্যান্ড করে। স্ক্রিনে আপনি দেখতে পারতেছেন যে ল্যান্ড করতেছে। আর জার্নিটা অনেক স্মুথলি ছিল অ্যাকচুয়ালি, কোনো ওয়েদার খারাপ ছিল না এতটা, তো ভাল লাগছে জার্নিটা। তো ইমিগ্রেশনে Dubai immigration actually both way আছে। আমি ই গেটটা অনেক ফাস্ট কাজ করে, তো আমি ই গেটটাই ইউজ করছি। তো ই গেটটা ইউজ করার পরে আমি সাথে সাথেই বেল্টের ওদিকে চলে গেছি, যে জায়গায় আপনার ব্যাগ লাগেজ পাওয়া যায়। তো হ্যাঁ, আমাকে আমার ফ্রেন্ড সালা পিক করতে আসছিলো। তো এই পর্যন্তই। তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি দুবাইতে আছি লং টাইম, তো ইনশাল্লাহ আপনাদেরকে আরও অনেক কিছু শেয়ার করব, যেদিকে আমি ঘুরতে যাব, খাইতে যাব। ইনশাল্লাহ ভালো থাকবেন।